গ্রাম্য মহিলাদের স্বনির্ভরতার পথে বড় পদক্ষেপ। মোয়াইল গ্রামে ৬০ নারীকে ১৮০০টি মুরগির ছানা তুলে দিল সৃষ্টি ফাউন্ডেশন। বৃহস্পতিবার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের কালেকাতলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত মোয়াইল গ্রামে গ্রামীণ মহিলাদের স্বনির্ভরতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল সৃষ্টি ফাউন্ডেশন। সংস্থার পক্ষ থেকে মোট ১৮০০টি মুরগির বাচ্চা ৬০ জন মহিলার হাতে তুলে দেওয়া হয়। সঙ্গে দেওয়া হয় মুরগির খাবার ও বাড়িতে কিভাবে পোলট্রি প্রতিপালন করতে হবে তার প্রশিক্ষণও। সৃষ্টি ফাউন্ডেশন জানিয়েছে, ইউরোপের স্পেনে মেনস ইউনিডস নামে একটি সংস্থার আর্থিক সহযোগিতায় পূর্বস্থলীতে এই প্রকল্প চালু হয়েছে। প্রত্যন্ত গ্রামীণ এলাকার মহিলাদের আর্থিকভাবে শক্তিশালী করা এবং গৃহস্থ স্তরে স্বনির্ভরতা তৈরি করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য।
এখানে মুরগির নিতে এসেছি। এখান থেকে মুরগি দেওয়া হচ্ছে ফ্রিতে, ঠিক আছে?
মানে কোনো পয়সা লাগছে না?
না, এখানে কোনো পয়সা লাগছে না। আর আমার একটা মুরগি নিয়ে আমার একটা খামার বানানোর ইচ্ছা ছিল, কিন্তু পয়সার জন্য সেটা সম্ভব হচ্ছিল না।
কি করবেন মুরগি নিয়ে?
এখানে সৃষ্টি ফাউন্ডেশনের এর তরফ থেকে মানে ফ্রিতে আমি 30 পিস মুরগি পাচ্ছি।
মানে একাই 30টা পাচ্ছেন?
হ্যাঁ, আমি একাই 30টা পাচ্ছি। আর আমি চেষ্টা করব এই 30 পিস মুরগি থেকে ভবিষ্যতে আরও বেশি করে তৈরি করার বা বেশি বেশি হ্যাঁ, সেটাই চেষ্টাতে আছি।
মানে পুরোপুরি খামারজাত করার চেষ্টা করছেন এটাকে। পরে কি ডিম টিম বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই ডিম বিক্রি করব, মুরগি তৈরি করব, এমনকি খামারটাও তৈরি করার ইচ্ছা আছে, সেটাও করব।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গ্রামে, আমার বাড়ির গ্রামের নাম মোয়াইল।
হুমায়ুন গ্রামে। কী নাম আপনার?
সোনামণি বাগ।
সম্প্রতি মুরগির ছানার পাশাপাশি বহু মহিলাকে ফলের গাছ, ছাগল, হাঁস সহ বিভিন্ন প্রয়োজনীয় সহায়তাও দেওয়া হয়েছে। হালদি নপাড়ার বাসিন্দা খাদিজা বিবি ও চাঁদনি বিবি জানান, বাড়িতে মুরগির খামার করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কেনার সামর্থ্য ছিল না। আজ সৃষ্টি ফাউন্ডেশন একসঙ্গে ৩০টি মুরগির ছানা দিয়েছে। এখন বাড়ির এক পাশে নিজের খামার তৈরি করব। গ্রামবাসীদের দাবি, এই ধরনের উদ্যোগ মহিলাদের আর্থিক স্বাধীনতার নতুন দিগন্ত খুলে দিচ্ছে। তারা মনে করছেন, বাস্তব স্বনির্ভরতার পথে এই প্রকল্প চলতি এলাকায় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে।
কি পেলেন?
হ্যাঁ, পেলাম মুরগি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমরা বাড়ি হালদিনাপাড়া।
কি পয়সা দিয়ে কিনলেন নাকি এমনি বিনা?
না না, এমনি পেলাম, ওখান থেকে ওরাই দিল।
আপনার বাড়ি কি খামার করবেন নাকি এগুলো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খামার করব। আমার বাড়িতে আমার ইচ্ছা আছে এটা বড় করে, আরও বড় করে খামার করব।
মানে কতগুলো পেলেন আজকে?
আজকে 30টা।
30টা বাচ্চা পেলেন?
হ্যাঁ।
খাবারও পেলেন নাকি সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে খাবারও পেয়েছি।
মানে এইগুলো দিয়ে মোটামুটি চালাবেন নাকি?
হ্যাঁ, দিয়ে আমি এর থেকে আরও বড় করব, বড় ধরনের খামার করে আরও বাড়াবো, উন্নতি আয় করব।
কোনো পয়সা দিতে হলো না? মানে ফ্রি ফ্রিতে কারা দিল?
না না, ফ্রি ফ্রি পেলাম। সৃষ্টি ফাউন্ডার।
আচ্ছা, কী নাম আপনার?
খাদিজা খাতুন।
কোথায় বাড়ি?
হালদিনাপাড়া।
এটা ধরবেন তাহলে এটাও ভারী আছে।
কি নিলেন আজকে?
মুরগির বাচ্চা।
কতগুলো পেলেন?
30টা।
30টা।
হুম।
আর সঙ্গে কি পেলেন?
তার সঙ্গে মুরগির খাবার।
এই মুরগির খাবার।
হ্যাঁ।
আর এগুলো নিয়ে কি করবেন?
মুরগিকে নিয়ে ফার্ম বাড়াবো।
ফার্ম তৈরি করবেন?
হুম, ফার্ম।
জায়গা আছে বাড়িতে?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
ধীতপুর।
ধীতপুর।
হুম।
আচ্ছা, পূর্বস্থলীর ধীতপুরে।
পূর্বস্থলী ধীতপুর।
আর বলছি যে কতগুলো দিল আজকে বললেন এটা?
30টা।
30টা।
হ্যাঁ।
পয়সা টয়সা নিয়েছে নাকি?
না, নেয়নি।
বিনা পয়সাতেই
বিনা।
আজকে আমাদের হলো যে 60 জন মানুষকে, মানে মহিলাকে আমরা আজকে 30টা করে মুরগির ছানা দিলাম, যাতে তারা এটাকে প্রতিপালন করে একটা নিজেদের অর্থনৈতিক অবস্থাটাকে একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারে।
খামার করবে।
খামার করার পরিকল্পনায় আছে, যদি ওরা করে আমরা এইভাবে সহযোগিতাটা করলাম।
এগুলো কি জাতীয় মুরগি
এরা সোনালি, এরা দেশির সঙ্গে অন্য ক্রস করে হয়, এরা রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি। আর এই মুরগিগুলো এখন দেওয়া আছে ভ্যাকসিনেশন করাই আছে, ওষুধ সেভাবে লাগবে না। যদি তেমন হয় তাহলে আমরা এখানকার স্থানীয় বিএলডিও অফিসারদের সঙ্গে যোগাযোগ করা আছে, তারা বাকিটা সহযোগিতাটা করবে, আমরা করে দেবো।
সেটাও আপনারা করে দেবেন? খাবারও দিলেন নাকি আজকে?
হ্যাঁ, খাবারও দেওয়া হলো।
এটা কি খাবার এগুলো?
এগুলো পশু খাদ্যই, মানে এই মুরগির খাদ্যই, সে ভুট্টা আছে, শুকনো মাছের ইয়ে আছে।
এক একজনে কতটা করে পেলেন
এখানে আপাতত আমরা প্রতি সপ্তাহে দেবো, এটা 10 দিনে দেওয়া হলো
প্রাথমিক পর্যায়ে?
প্রাথমিক পর্যায়ে। তারপর আমরা বাড়িতে বাড়িতে ওই খাবার 2 মাস ধরে আমরা এই খাবারটা দেবো।
মানে আপনারা আগের দিন ছাগল দিলেন, তার আগের দিন গাছ দিয়েছেন, আজকে মুরগি দিলেন, আর কিছু পরিকল্পনা আছে নাকি আপনাদের আরও?
হ্যাঁ হ্যাঁ, মুরগির ছানা দিলাম। না, এই মুহূর্তে এদের মনিটরিং করার ব্যাপার আছে, এদের দেখভাল করার ব্যাপার আছে, যাতে এটা নষ্ট না হয়ে যায়, যাতে ছাগলগুলো ঠিকঠাক থাকে এবং বছরে যেন তারা অন্তত মিনিমাম 4টে করে বাচ্চা পায়।
আচ্ছা,
আর এদিকে মুরগির ছানা, এটা ডিম, এদের ডিমের প্রোডাকশনটা ভালো হয়, তাহলে এরা ডিম বাজারে যদি সরবরাহ করতে পারে, তারও একটা পরিকল্পনা রয়েছে আমাদের। আর এটা এর মধ্যে একটা খবর আপনাকে বলে রাখি যে ম্যানোস ইউনিডাসের যে কর্মকর্তারা, তারা আগামী ফেব্রুয়ারি মাসে এই প্রজেক্টটাকে ভিজিট করতে আসছেন,
মানে ইউরোপ থেকে আসবে, স্পেন থেকে?
স্পেন থেকে আসবে।
এ তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, এর আগে ওনারা দুবার এসে গেছেন, প্রজেক্ট দেওয়ার আগে একবার এসছেন।
আচ্ছা, ওনারা দেখবেন যে কতটা কি উন্নতি হচ্ছে।
আমরা না, ওনারা ভাববেন যে আমরা যে অর্থটা সহযোগিতা করলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হলো, কতটা মানুষের কাছে পৌঁছলো এবং তারা সেটাকে সাস্টেনেবল জায়গা নিচ্ছে কিনা, মানে স্থিতিশীল জায়গাটা আসছে কিনা, এটাও তো দেখার ব্যাপার আছে।
হুম, অবশ্যই।
এই
কী নাম আপনার?
আমার নাম তড়িৎ ভৌমিক, আমি সংস্থার প্রজেক্ট কোঅর্ডিনেটর।
আপনি সংস্থা?